নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? লতার লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকের ভিডিও আনারস কাটিং। আনারসটা এমন একটা ফল যেটা সবাই কাটতে পারে না, সবসময় বড়দের উপর নির্ভর করতে হয় যে কখন কাটবে তারপরে খাবো। এটা একটা বিরক্তকর বিষয়, তাই আজকের একটা বুদ্ধি বার করে নিজেই বসে পড়েছি আনারস কাটতে। দেখো আনারসটা প্রথমে কেটে নিয়েছি, লম্বা গোল যে যেভাবে কাটতে পারো, আমি আমার হাতের মাপে কেটে নিয়েছি যেমন ধরতে পারবো। নিয়ে দেখো আমার হাতে একটা, ওই ডান হাতে একটা আলু ছাড়ানোর মেশিন আছে, ওটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সাবান সাবান দিয়ে, যাতে ওর নোংরাটা না থাকে। ভালো করে ধুয়ে নিয়ে আনারসটা কেটে দেখো ওর মুখটা তো সূচ, ওর মধ্যে ঢুকিয়ে দিয়েই উঁচু করলেই পুরো মুখটা খুব সুন্দরভাবে উঠে আসছে, কোনো সমস্যা হচ্ছে না। এইভাবে পুরো আনারসটা কেটে নেবো, নিয়ে আমি এখন কয়েকটা নিচ্ছি, আমি এখন নিয়ে খাবো। একটু গোলমরিচ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে একটা খেয়ে দেখা যাক কেমন খেতে। ও খুব সুন্দর, সত্যি আনারসটা খুব টেস্টি ছিল। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।